আর তুমি পাপ নিয়ে আসবা, পাপ। ওয়াজি বলছিলাম মাহফিলে আসছো তুমি জিনা করেছো, মাহফিলে আসছো তুমি সুদ খেয়েছো, মাহফিলে আসছো তুমি ঘুষ খেয়েছো, মাহফিলে আসছো তুমি বাবা খেয়েছো, কিন্তু মাহফিলে ঢুকার পরে যদি মনে করো আমি যা করেছি ভুল করেছি, ইমাম হুসাইনের দামান ধরে আজকে তওবা করেছি, পাহাড় পরিমাণ গুনাহ আমার হুসাইনের উসিলায় আল্লাহ মাফ করতে পারে কি পারে না? তুমি আসামি হয়ে যেতে পারো, আবার আসামি হয়ে এসেছো খালাস হয়ে যেতে পারো। তোমাকেই বলছি, এই বয়সটা অত্যন্ত সেন্সিটিভ, এই বয়সেই তোমাকে আদব চিনতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? পরিষ্কার কথা হলো, এই মাহফিল থেকে পাঁচটা ছেলে দাঁড়াইবা, হুজুর আজকের এই মাহফিল থেকে আমি ওয়াদা করলাম ফজর থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কালিকা প্রসাদ আসতে পারি আর না পারি দুঃখ নাই। একটা ছেলে হাত তুলো, সবাই তুলবেন না, পাইকারি ব্যবসা আমি করি না। হাত নামান, হাত নামান, পাইকারি ব্যবসা করতেছে না। সারা জীবনই কইছি ওয়াজের শেষে কেডা কেডা নামাজ পড়বেন হাত তোলেন, সবাই হাত তোলে, সকালে কেউ নাই।
জামাত খাইলা।
এই ব্যবসা আমি করি না, এই বাটফারে ব্যবসা আমি করি না। ডাইরেক্ট নগদ, এখন কোনো বিকাশ নাই, ডাইরেক্ট প্রকাশ করো। কিসের বিকাশ? একবারে বলছে বিকাশ নাম্বার, বিকাশ মানে প্রকাশ কর। কিসের বিকাশ? তুই দিবে মোবাইল, আমি যাবো আরেকবারের কাছে, তুই ভাড়াইবে আমার কাছে, আমি যাবো আরেকবারের কাছে, তুই তো ঘুরাই ঘুরে মারে নেবে রে। এই বিকাশ আমার ডাইরেক্ট প্রকাশ কর, নগদ দেলা। বিসমিল্লাহ করে হাত তুলবেন একবার, ইমাম হুসাইনের মহব্বত নিয়ে হাত তুলবেন। দাঁড়াও, নাম বলো। ও আলী আকবর, আমার মরিদ, মারহাবা খান।
মারহাবা,
তাহিরির ফুট দিয়ে শুরু করলাম।
মাশাআল্লাহ।
জাত হে কপালে আলী আকবর, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। তার আম্মার সাথে বোঝে নাই, তার আব্বার সাথে বোঝে নাই, তার ভাইয়ের সাথে বোঝে নাই, তার বোনের সাথে বোঝে নাই। মাহফিল থেকে ডাইরেক্ট কারেন্টের মতন দাঁড়াই গেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। এই মা তা আলী আকবরের মায়ের পেট আজকে ধন্য হইছে না?
টন্না
আর কথা কোন ধন্য হইছে নি? এই হাজার লোকের ভিতরে অলি আল্লাহ আছে না নাই? একটা অলির ডাক যদি কবুল হয়ে যায়, আজকে মজলিসের মাহফিল কবুল। কথা কোন ঠিক না বেটি? আপনারা কি কইতে পারবেন যে আমি ফালাই না কথা কইছি আজকে? একটা কথা কি বিনা প্রয়োজনে ফাও কথা বলছি? আজকে একটা নামাজি পাইছে হুসাইনের প্রেমিক। আল্লাহ আপনি আমার এই রুহানি সন্তানটাকে মদিনায় যাইয়া মসজিদে নববীতে নামাজ পড়ার তৌফিক দিয়ে দেন।
আমিন আমিন
আল্লাহ ডাইরেক্ট মিন দিয়াজিল জান্নাত মধ্যে দাঁড়ায় নামাজ পড়ার সুযোগ দিয়ে দেন।
আমিন।
বসো, আর একটা লোক দাঁড়াও, দাঁড়াও।
আহ
তোমার নাম কি?
রাইহান,
রাইহান। বাড়ি কই?
বাড়ি কালিকা প্রসাদ।
কালিকা প্রসাদ। রাইহান পাঁচ ওয়াক্ত নামাজ মৃত্যুর আগ পর্যন্ত সিলেবাস। আল্লাহ হয়তো আমি থাকবো না, তার মৃত্যুর আগ পর্যন্ত নামাজে কায়েম রাখেন, আমিন কন।
আমিন।
তার আব্বা আম্মার গুনাহ মাফ করে দেন, আমিন কন। কয়জন পাইছি? চাইছি কজন? আরেকজন কন। ও লিটন দাঁড়াও, আমার তাহিরিয়া সুন্নি যুব সংগঠন কালিকা প্রসাদ উপজেলার কালিকা প্রসাদ ইউনিয়নের সাধারণ সম্পাদক লিটন, সে ওয়াদা করছে পাঁচ ওয়াক্ত নামাজ। তোমার আব্বা আম্মা আছে নাই? দেখেন, দেখছেন আলামতরা, ও দিয়ে আমার আরো কষ্ট ফেলাই দিল। যা আল্লাহ তোমার দয়া করে আমি দোয়া করে যাই তোমার আব্বা আম্মার জন্য। তার আব্বা আম্মা আজকে অনেক খুশি হইতো যে আমার ফুলা তাহির হুজুরের কাছে নামাজের ওয়াদা করছে। কি বাপ মা তারা কত কথা কইছে নামাজের জন্য। আল্লাহ এই লিটনের আব্বা আম্মার কবরটাকে আপনি জান্নাত বানাই দেন, তার মৃত্যুর আগ পর্যন্ত নামাজে কায়েম রেখেন, আমিন কন।
আমিন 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 আমিন।
বসো, খুব কষ্ট পেলাম, তার আব্বা আম্মা নাই। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত, আমার তো বাপ নাই তো এর লেগে কইতাছে আর কি, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। আর দুইটা ছেলে দাঁড়াও, তুমি দাঁড়াও। তোমার নাম কি? মোহাম্মদ সাইম। বাড়ি কই? দেখেন মাহফিল কালিকা প্রসাদ, আল্লাহ খেদমত কবুল করছে বেলাবো। এই কালিকা প্রসাদ মাহফিলটা হওয়া থেকে লাভ হয়েছে না লস হয়েছে?
মাশাআল্লাহ।
আল্লাহ আপনি কবুল করেন। তোমার নাম কি বাবা? মোহাম্মদ সাইম। তোমার আব্বা মা আছে? আল্লাহ তোমার আব্বা আম্মাকে যেন নেক হায়াত দান করে, আমিন কন। বসো, ভাগ্যবান ছেলে, ভালো করে খেদমত করবা। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। আরেকটা ছেলে বলো, দাঁড়াও, ও তুমি তুমি নাও একটু রাখো, তোমার নাম বলো। দেখেন অ্যামাইজিং ফিগার, ইয়াং ছেলে, কোথাও বুঝে নাই, মোহাম্মদ সাব্বির হোসেন। আব্বা আম্মা আছে? আল্লাহ আমিন। খুব ভাগ্যবান ছেলে। আহ, আমিও বুঝতাম বাপ মাকে এমন জিনিস ধরে রাখতে পারছি না, আল্লাহ নিয়ে গেছে বাপেরে, কিন্তু এমন টাইমে নিয়ে গেছে একদিনই বিস্তান গড়াইছে না, এসব নামাজ পড়ছে, ফজর আগে চলে গেছে।
ও
সিয়াম সাব্বির, আল্লাহ এই সাব্বির আপনি মৃত্যুর আগ পর্যন্ত নামাজে কায়েম রাখেন, আমিন কন। আমার আরেকটা ছেলে দাঁড়াইছিল, দাঁড়াও তো দেখি, তোমার নামটা কি?
নুরেলা
তোমার আব্বা আম্মা আছে?
আব্বা নাই মাছ।
দেখছেন বাপটা দুই সপ্তাহে মারা গেছে। আল্লাহ তার আব্বার কবরটাকে জান্নাত বানাই দেন, আমিন কন। আল্লাহ ছয়টার ছেলে পাইছি। আল্লাহ গো, আমি জানি প্রত্যেকটা পোলা পানি দাঁড়ায় বলতে চাইতেছে নামাজ পড়বো, হয়তো বললে সময় লাগবে অনেক, এই জন্য আল্লাহ তুমি এই ছয় জনের সাথে সবাইরে মসজিদের মেহমান হিসেবে কবুল করো।